আজকের আলোচনার বিষয় হচ্ছে আসমানি গ্রন্থ আল কোরআন, কোরআনের বিশেষত্ব, কোরআনের বৈশিষ্ট্য, কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, এই সম্পর্কে আলোচনা করব। তো কোরআনের প্রথমে আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে আল্লাহ তাআলা যত আসমানি গ্রন্থ অবতীর্ণ করেছেন, সমস্ত আসমানি গ্রন্থের নির্যাস হচ্ছে আল কোরআন। আল কোরআন হচ্ছে সর্বশেষ আসমানি গ্রন্থ, এরপরে আর গ্রন্থ আল্লাহ তাআলা অবতীর্ণ করবেন না। পৃথিবীতে যত আসমান গ্রন্থ আছে, সব থেকে শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে আল কোরআন। আল কোরআন যদি মানুষের লিখিত হতো, মানুষ যদি প্রেরণ করত, তাহলে অনেক ভুল ভ্রান্তি থাকতো। কিন্তু এটা আল্লাহ প্রেরণ করার কারণে এতে কোনো ভুল নেই। সেই কোরআন অবতীর্ণর পরের থেকে আজকের পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত পৃথিবীর সকল মানুষ যদি চিন্তা গবেষণা করে, এই কোরআনের একটা অক্ষরের পরিবর্তন করার ক্ষমতা কারণ নেই, কারো থাকবে না, কেউ করতে পারবে না। তাই কোরআন পৃথিবীর কোনো লেখক কোনো বই লেখার প্রথমে বলেনি যে আমার এই কিতাবের ভিতরে যদি কোনো ভুল থাকে, আমার এই বইয়ের ভিতরে যদি কোনো ভুল থাকে, বা আমার এই বইয়ের ভিতরে কোনো ভুল নেই, এরকম কোনো লেখক কোনো কথা কেউ কখনো বলতে পারেনি। কিন্তু কোরআন এমন একটা কিতাব যে কিতাবের প্রথমে বলা হয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন একটা কিতাব যাতে কোনো ভুল নেই। There is no mistake in the Quran. কোরআনের ভিতরে কোনো ভুল নেই। কোরআনের এই যে রাইবা, রাইবা শব্দের অর্থ হচ্ছে সন্দেহ পোষণ করা। কোরআন সম্পর্কে কোনো সন্দেহ পোষণ করার সুযোগ নেই। কোরআনের ভিতরেও কোনো সংশয় সন্দেহ নেই, এবং কোরআন যে আল্লাহ অবতীর্ণ করেছেন এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কোরআনের কোনো বিধিবিধান, কোনো ব্যবস্থা, কোনো আইন কানুন সম্পর্কে কোনো সন্দেহ নেই। এর নাম হচ্ছে রাইবা। তাহলে এমন একটা কিতাব যে কিতাবের ফার্স্ট টাইম সর্বপ্রথম চ্যালেঞ্জ করেছেন যে এই কিতাবের ভিতরে কোনো ভুল নেই। এই কিতাব কাদের জন্য? এই কিতাবের এই আয়াতের পরে বলছেন হুদাল্লিল মুত্তাকিন, তাদের জন্য, মুত্তাকিনদের জন্য। কোরআন কাদের জন্য? মুত্তাকিনদের জন্য। এখন মুত্তাকিন মানে কি? মুত্তাকিন বহু বচন, এর মুত্তাকিন বহু বচন।
এখন মুত্তাকিন হচ্ছে আমরা বৃষ্টির থেকে বাঁচার জন্য রেইনকোট পরি, শীতের থেকে বাঁচার জন্য জ্যাকেট পরি, তারপরে আগুন থেকে বাঁচার জন্য আমরা দূরে অবস্থান করি, ঠিক কিনা? তো মুত্তাকিন শব্দের হচ্ছে অর্থ হচ্ছে যে আল্লাহর শাস্তি থেকে দূরে থাকার জন্য যে ব্যবস্থা, তার নাম মুত্তাকিন। মুত্তাকিন শব্দ হচ্ছে নিরাপত্তা, নিরাপদ দূরত্বে থাকা, নিরাপত্তা ব্যবস্থা করা। আল্লাহর যে বিধিবিধান, যে নিয়ম কানুন, যারা এই নিয়ম কানুন না মানার কারণে যে শাস্তি হয়, যে আল্লাহ যে শাস্তি বিধান করেছেন, যে জাহান্নামে দেবেন, এই জাহান্নাম থেকে বাঁচার, আল্লাহর শাস্তি থেকে বাঁচার, আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচার যে ব্যবস্থাপনা, তার নাম মুত্তাকিন। তাহলে এটা কাদের জন্য? হুদাল্লিল মুত্তাকিন। মুত্তাকিনদের জন্য কি দেখায়? হুদা মানে পথ দেখায়। কি দেখায়? পথ দেখায়। কে দেখায়? আল কোরআন। আল কোরআন কে দেখায়? পথ দেখায়। কাদের দেখায়? মুত্তাকিনদের দেখায়। ক্লিয়ার?